দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানাবো বিস্তারিত।
বিমানবন্দরে বেজে উঠল সাইরেন। নেতানিয়াহুর অবতরণের সময় বেন গুরিয়ন বিমানবন্দরে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। সাইয়েদ হাসান নাসরুল্লাহর শাহাদাতের ঘটনায় ইরানের প্রেসিডেন্টের বার্তা। ইরানি পররাষ্ট্রমন্ত্রীর প্রতিক্রিয়া, নাসরুল্লাহর রক্ত প্রতিরোধ আন্দোলনকে আরও উজ্জীবিত করবে। লেবাননের সাম্প্রতিক ঘটনা প্রবাহের প্রেক্ষাপটে ইরানের সর্বোচ্চ নেতার গুরুত্বপূর্ণ বাণী, হিজবুল্লাহ ঠিক করবে এ অঞ্চলের ভাগ্য। হিজবুল্লাহ ও লেবাননীদের সাহায্য করা মুসলমানদের জন্য ফরজ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত।
বিমানবন্দরে বেজে উঠল সাইরেন। নেতানিয়াহুর অবতরণের সময় বেন গুরিয়ন বিমানবন্দরে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের সশস্ত্র বাহিনী এবার সরাসরি ইহুদিবাদী ইসরায়েলের রাজধানী তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। নিউইয়র্ক থেকে ফিরে এসে যুদ্ধবাজ ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ওই বিমানবন্দরে অবতরণ করার সময়কে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করা হয়। ইয়েমেনের সশস্ত্র বাহিনী শনিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়ে বলেছে, হামলায় ফিলিস্তিনি দুই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ক্লিপে দেখা গেছে, ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলি আকাশসীমায় প্রবেশের পর বেন গুরিয়ন বিমানবন্দরের ভেতরে সাইরেন বেজে ওঠে। পরে অবশ্য ওই বিমানবন্দরে আঘাত হানার আগেই ক্ষেপণাস্ত্রটিকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে বিধ্বস্ত করা হয়। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর বিবৃতিতে বলা হয়, নির্যাতিত ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি প্রদর্শন এবং গাজা ও লেবাননে ইহুদিবাদী ইসরায়েলের চলমান অপরাধযজ্ঞের জবাবে এ ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলি ভয়াবহ বিমান হামলায় হিজবুল্লাহ নেতা সাইয়েদ হাসান নাসরুল্লাহর শাহাদাতের একদিন পর এ ক্ষেপণাস্ত্র হামলা চালাল ইয়েমেন। দেশটির হুতি আনসারুল্লাহ যোদ্ধারা হিজবুল্লাহ নেতার শাহাদাত সত্ত্বেও গাজাবাসীর সমর্থনে চলমান জিহাদ চালিয়ে যাওয়ার প্রত্যয় জানিয়েছেন।
সাইয়েদ হাসান নাসরুল্লাহর শাহাদাতের ঘটনায় ইরানের প্রেসিডেন্টের বার্তা। লেবাননের হিজবুল্লাহর মহাসচিব মুসলমানদের অহংকার এবং জিহাদ ও প্রতিরোধের প্রতীক শহীদ সাইয়েদ হাসান নাসরুল্লাহর শাহাদাতের ঘটনায় ইরানের প্রেসিডেন্ট একটি বার্তা দিয়েছেন। ওই বার্তায় প্রেসিডেন্ট ডাক্তার পেজেশকিয়ান লিখেছেন, শহীদ সাইয়েদ হাসান নাসরুল্লাহর দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হয়েছে, অর্থাৎ তিনি শাহাদাতের সর্বোচ্চ স্তরে পৌঁছেছেন। তার বীরত্ব, সাহসিকতা এবং নিরন্তর প্রচেষ্টার কথা বর্ণনা করার মতো শব্দ অপ্রতুল। গতকাল সন্ধ্যায় ইহুদিবাদী ইসরায়েল লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ উপকণ্ঠের দাহিরের এলাকায় কয়েকটি বেসামরিক ভবনে যে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে, তাতে শহীদ হন হাসান নাসরুল্লাহ। হিজবুল্লাহর পক্ষ থেকে আজ শনিবার সাইয়েদ হাসান নাসরুল্লাহর শাহাদাতের খবর নিশ্চিত করা হয়েছে। ইরানি পররাষ্ট্রমন্ত্রীর প্রতিক্রিয়া, নাসরুল্লাহর রক্ত প্রতিরোধ আন্দোলনকে আরও উজ্জীবিত করবে। নাসরুল্লাহর রক্ত প্রতিরোধ আন্দোলনকে আরও উজ্জীবিত করবে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহর শাহাদাত বরণ এবং তার রক্ত আঞ্চলিক প্রতিরোধের অক্ষকে আরও শক্তিশালী ও উজ্জীবিত করবে। গতকাল শনিবার লেবাননের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ রশিদ বু হাবিবের সাথে টেলিফোনে আলাপকালে একথা বলেন আরাকচি। তিনি বলেন, নিঃসন্দেহে এই মহান ব্যক্তির রক্ত শক্তিশালী হয়ে ওঠা প্রতিরোধ আন্দোলনকে আরও শক্তিশালী করবে। আরাকচি হাসান নাসরুল্লাহকে একজন সাহসী ব্যক্তিত্ব ও প্রভাবশালী পণ্ডিত বলে প্রশংসা করেন। হিজবুল্লাহর মহান এই নেতা নিপীড়ক ও দখলদার ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে প্রতিরোধের ধারাকে স্থিতিশীল ও বিকাশের অতুলনীয় ভূমিকা পালন করেছেন বলেও উল্লেখ করেন আব্বাস আরাকচি। গত শুক্রবার সন্ধ্যায় ইহুদিবাদী ইসরায়েল লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলে ভয়াবহ বিমান হামলা চালায়। এতে হিজবুল্লাহর মহাসচিব শহীদ হন। ইরানি পররাষ্ট্রমন্ত্রী সরকার ও জনগণের পক্ষ থেকে লেবাননের জাতি ও সরকারের প্রতি গভীর সমবেদনা জানান। হাসান নাসরুল্লাহর শাহাদাতে লেবানন, মধ্যপ্রাচ্য ও বিশ্বের মুক্তিকামী জনগণ বড় ক্ষতির মুখে পড়েছে বলে উল্লেখ করেন আব্বাস আরাকচি। তিনি এই হত্যাকাণ্ডকে কাপুরুষ এবং পশুবাদী যুদ্ধাপরাধ হিসেবে বর্ণনা করেন, যার মাধ্যমে লেবাননের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার গুরুতর লঙ্ঘন হয়েছে।
লেবাননের সাম্প্রতিক ঘটনা প্রবাহের প্রেক্ষাপটে ইরানের সর্বোচ্চ নেতার গুরুত্বপূর্ণ বাণী। হিজবুল্লাহ ঠিক করবে এ অঞ্চলের ভাগ্য। হিজবুল্লাহ ও লেবাননীদের সাহায্য করা মুসলমানদের জন্য ফরজ। লেবাননের সাম্প্রতিক ঘটনা প্রবাহ সম্পর্কে ইরানের সর্বোচ্চ নেতা হযরত আয়াতুল্লাহিল উজমা ইমাম খামেনিয়র গুরুত্বপূর্ণ বাণী দিয়েছেন। তার এই বাণী এখানে তুলে ধরা হলো। বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় ও অসীম দাতা মহান আল্লাহর নামে শুরু করছি। লেবাননের প্রতিরক্ষাহীন বেসামরিক জনগণের উপর হত্যাযজ্ঞ ইহুদিবাদী ইসরায়েলের উন্মাদ কুকুরদের পাশবিক চরিত্রকে আবারও সবার কাছে স্পষ্ট করেছে। অন্যদিকে এসব হত্যাযজ্ঞ বা গণহত্যা দখলদার ইহুদিবাদী শাসকদের সংকীর্ণ দৃষ্টি ও নির্বুদ্ধিতাপূর্ণ নীতিরও প্রমাণ তুলে ধরেছে। ইহুদিবাদী শাসকগোষ্ঠীর সন্ত্রাসী ঘাতক চক্র গাজায় এক বছর ধরে অপরাধযজ্ঞে ভরপুর যুদ্ধ থেকে শিক্ষা নেয়নি এবং এটা বুঝতে সক্ষম হয়নি যে বেসামরিক নারী, শিশু ও জনগণের ওপর গণহত্যা চালিয়ে প্রতিরোধের সুদৃঢ় কাঠামোর ওপর কোনো প্রভাব ফেলা যায় না ও একে অকেজো করা যায় না। তারা এখন ওই একই বোকামিপূর্ণ নীতি পরীক্ষা করছে লেবাননে। ইহুদিবাদী অপরাধীরা জেনে রাখুক, তারা লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ দুর্ভেদ্য কাঠামোর ওপর বড় ধরনের কোনো আঘাত হানার মতো শক্তিমান হওয়ার চেয়ে অনেক দুর্বল অবস্থায় রয়েছে। এ অঞ্চলের প্রতিরোধের সমস্ত শক্তি হিজবুল্লাহর পাশে রয়েছে ও এর পৃষ্ঠপোষকতা করেছে। এ অঞ্চলের ভাগ্য নির্ধারণ করবে প্রতিরোধ বাহিনীগুলো এবং এর অগ্রভাগে রয়েছে মাথা উঁচু করে দাঁড়ানো হিজবুল্লাহ। লেবাননের জনগণ এটা ভুলে যায়নি যে একসময় দখলদার ইসরায়েলি সেনারা বৈরুত অঞ্চলকেও তাদের বুট জুতায় তলায় রেখেছিল, আর এই হিজবুল্লাহ তাদের পা কেটে দিয়েছিল এবং লেবাননকে গৌরব ও মর্যাদায় মহামহিম করেছিল। আজও লেবানন মহান আল্লাহর শক্তি ও সহায়তায় আগ্রাসী, নাপাক বা খবিশ ও কলঙ্কিত শত্রুকে অনুতপ্ত করবে। নিজেদের সব শক্তি ও উপায় উপকরণ নিয়ে লেবাননের গৌরবান্বিত হিজবুল্লাহ ও দেশটির জনগণের পাশে দাঁড়ানো এবং দখলদার জালিম ও খবিশ এই শাসকগোষ্ঠীর সঙ্গে সংঘাতে তাদেরকে সাহায্য করা সব মুসলমানদের জন্য অবশ্য পালনীয় কর্তব্য বা ফরজ। মহান আল্লাহর সব সৎকর্মশীল বান্দা বা দাসদের প্রতি সালাম। সাইয়েদ আলী খামেনি।